কদিন আগে কিরম বিচ্ছিরি ওয়েদার ছিল, আজকে ফার্স্ট ক্লাস ওয়েদার, সুন্দর হাওয়া হচ্ছে। আগের দিন বৌদি ছাদে রান্না হয়েছে, রান্নাঘরটা কতদিন সময় লাগবে বন্ধুরা। তা আজকে আমার বাইকটা এখানে থাকে বৌদির এই দরজার সামনে, আর বৌদির পাশে যে পুকুর আছে, পুকুরের পাশে বৌদির এই জায়গায় বৌদির এখানে রান্না হবে আজকে। ফিনফিনে হাওয়া আসছে, ভালো লাগবে আজকে। দেখো রান্না যদি জায়গা হয় ভালো, রান্না করে শান্তি। বড় সাইজের মৃগেল মাছ দেখলাম, মৃগেল মাছটা এতই বড় যে ব্যাগে আনতেই পারবো না, যার জন্য দুভাগ করে নিয়ে এসেছি। এই মৃগেল মাছটা দেখো, আমার হাত দেখো, এমনি আমার হাত বড়, তারপরে দেখো মৃগেল মাছটা কত বড় সাইজের, বুঝতেই পারছো ক্যামেরা কতটা বোঝাতে পারছি।
মাছটা কাটবো, অনেক বড় মাছ। আজকাল তো মাছ এনেছে আজকের অনেক বড় মাছটা কেটে নেবো।
বৌদি মাছটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ,
হেভি চর্বি আছে কিন্তু, দু টুকরো করে দিই। বন্ধুরা দেখেছো ভিতরে চর্বি ভর্তি। কোনো মাছ কিনতে গেলে রুই মাছ করা যায় বড়, যদি কালচে হয়ে যাবে, পাতলা হয়ে যায় পেটিটা, তাহলে কিন্তু জিনিসটা পচে গেছে বা পচন শুরু হয়ে যায়, ওই মাছ নেবে না।
গরম করলে হবে। তেলটা নিয়ে কোথায় দেবো আমি?
দেখো না তেলের আমি করে দেবো, শুধু তেল দেবে বুঝলে তো, তুমি এক থালা ভাত খেয়ে নিতে পারবে, শুধু তেল দে। তো তরকারি আমার বাড়িতে আমি, বাবা, মা তিনজনই আমাদের সব কিছু। তা বাবা তখন মানে যখন আমি ছোটো ছিলাম ইলিশ নিয়ে আসতো, তখন ইলিশের দাম খুব বেশি ছিল না, আর পেটে তেল ভর্তি ছিল। আমার তো ইলিশ পছন্দ হতো না, বাবা আর মা খেত। তেল এত বেশি তেল হতো, ওই তেল দিয়ে এক থালা ভাত তুমি আলু সেদ্ধ দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিতে পারবে। ইলিশ কিনতে পারি না, অনেক দাম। তা এটা আজকে মৃগেল মাছ নিয়ে এসেছি, তেলটা কিন্তু হেভি জিনিস,
অর্ধেক ছাড়ানো হয়ে গেছে, অর্ধেক ছাড়াচ্ছি।
সলিড মাল একদম, খেতে ভালো আছে। খাঁচা পিস একদম না, বেশি চর্বি সব মাছ।
কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি।
এই বাঁশটা কিন্তু বন্ধুরা দেওয়া হয়েছে, এই দেখো বৌদির বাড়ির সব জামা কাপড় এখানে থাকে। এটা হচ্ছে ভাড়া শোকানোর জন্য, শোকানোর জন্য দড়ি দিয়ে দেওয়া যায়, কিন্তু বাঁশ দিয়ে দিয়েছে, বাঁশ সস্তা এখানে।
2 কিলো 800 মাছ আছে বন্ধুরা, এটা প্রায় 3 কিলোর কাছাকাছি। বৌদির এই থালাটা সব থেকে বড় থালা, এক থালা মাছ হয়েছে বন্ধুরা। বৌদি মাছ ধোয়া হয়ে গেছে, আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার ক্যামেরার দিকে সোজা তাকাচ্ছি বন্ধুরা। তোমরা অনেকে বলো আমি টেরা, আমি কিন্তু টেরা না। এইদিকে টিভি থাকে, ক্যামেরার স্ক্রিনটা থাকে, যার জন্য ওইদিকে তাকিয়ে কথা বলি। কিন্তু দেখো ক্যামেরা এখন লেন্সের দিকে তাকিয়ে কথা বলছে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, নুনটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা আন্দাজ মতো দেবে। এগুলো মাছ ছাড়ানো হয়ে গেছে। আর এই হচ্ছে তেল, তেলটা কিন্তু ভালো আছে। রসুনের ডান্ডি হয়েছে ওদি, দাম ছিল কিন্তু এখন একটু দাম কমেছে, 40 টাকা, 45 টাকা, 55 টাকা সব পর্যন্ত গেছে রসুনের।
এখন কমেছে।
জানাবে তোমরা যেখান থেকে আমাদের ভিডিও দেখো, তোমাদের ওখানে রসুনের কত দাম ছিল। এখন রসুনের দামটা একটু কমেছে, এখন 30 টাকা, 35 টাকা, 25 টাকা, 20 টাকাও হয়েছে।
ভাস্করদা নুন আর হলুদটা মাখিয়ে দিয়েছে মাছে, ঢেলে নিচ্ছি চুবড়িতে। ভালো করে আমি আর একটু মাখিয়ে নেবো। খুব হাওয়া হচ্ছে, পুকুরের পাড়ে রান্না হচ্ছে। পেছনে একটা মাদুর আর একটা খড়ের তরপা দিয়ে হাওয়াটাকে গার্ড করেছি। মাছ ভাজবো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি।
মৃগেল মাছ তো খেতে এমনি ভালো। আর একটা মাছ আছে, সেটা হচ্ছে কালবোস, ও মাছটা খেতে খেতে ভালো। একটা মাছ না,
বাকি মাছ ভেজে নিচ্ছি। আর এই দিকটা ঘুরিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে।
একটা মাছ ভাজা খাও।
হ্যাঁ খাবো কাকা। মাছ ভাই কী মাছ কাকা?
এটা হচ্ছে মৃগেল মাছ,
মৃগেল মাছ। হেভি টেস্টিং তো মাছের।
খেয়ে তারপর বলো, আগে না।
আগে না তো কি কত করে কিনছো কাকা?
180 টাকা করে। তোমাদের মধ্যে একটা বন্ধু বলেছিল যে কাক কেন, ওই যে মাছির মতো অবস্থা আর কি, কোথায় মাছি কাক মশা এগুলো নেই বলো, সব জায়গায় আছে। এক থালা মাছ ভাজা হয়েছে।
মাছ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আর ও ছোট বৌমা একটু জল দিন, জল দিয়ে প্রচুর তেল বেরিয়ে।
রান্নাঘরে লাইট লাগানো ছিল, তো একটা লাইট খুলে পুকুর পাড়ে রান্না হচ্ছে ওখানে দিয়ে দিয়েছি। যে এই লাইটটা দিয়ে দিয়েছি, ভালো দেখা যাবে ক্যামেরায়।
মাছ দিয়ে দেবো,
দিয়ে দাও। এই থালার থেকে বন্ধুরা গামলা নিয়ে নিয়েছি, মাছগুলো ঢেলে দিচ্ছি। জল ফুটে গেছে, হাওয়া আসছে বলে একটা গামলা দিয়ে দিয়েছি বন্ধুরা।
তরকারিটা ঢেলে দিচ্ছি।
সন্ধ্যা নেমে আসছে বন্ধুরা, রান্না হয়ে গেছে।